সেই সব কথাও আপনাদের সম্মুখে পরিবেশন করব না ইনশাআল্লাহ। জি, নিখুঁত এবং নির্ভেজাল তথ্য আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, অমুসলিম যারা আছেন তারাও কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ বলছেন, হে মানব জাতি, সূরা হুজরাতের অত্র আয়াতে আল্লাহ তাআলা মানব জাতি বলে সম্বোধন করেছেন। হে মানুষ, হে লোক সকল, হে লোক সকল বলে সম্বোধন করেছেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা শুধু মুসলমান ইমানদার বলে সম্বোধন করেন নাই, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, হে লোক সকল, যারা নিজেদেরকে মানুষ মনে করে, সুপ্রিয় ভাই এবং বোন, যারা নিজেদেরকে মানুষ মনে করে, হোক তার জন্ম মুসলিম ঘরে অথবা ইহুদি খ্রিস্টানের ঘরে অথবা ব্রাহ্মণের ঘরে, শূদ্রের ঘরে, কোলভিল চামার মুচি মেথরের ঘরে, যার ঘরেই তার জন্ম হোক না কেন, মূলত আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষকেই সম্বোধন করছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় আমি তোমাদের সৃষ্টি করেছি একজন নর ও একজন নারী থেকে, একজন পুরুষ এবং একজন মহিলা থেকে। তো আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে সৃষ্টি করেছেন একজন নর এবং একজন নারী থেকে। জন্মগত দিক থেকে কেউ একে অপরের ওপরে প্রাধান্য রাখে না, কেউ একে অপর থেকে শ্রেষ্ঠতর নয়। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজালনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রতে বিভক্ত করেছি। গোত্রের বিভক্তকরণ ও জাতির বিভক্তকরণ এটা মর্যাদার জন্য নয়, এটা সম্মানের জন্য নয়। সুপ্রিয় ভাই এবং বোন, গোত্র এবং জাতির বিভক্তিকরণ প্রসঙ্গে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেন, লিতাআরাফু, এটা তোমাদের আপোষে পরিচিত হওয়ার জন্য, আপোষে তোমাদের পরিচিতি লাভের জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে আল্লাহর নিকটে, তোমাদের মধ্যে আল্লাহর নিকটে সর্বোত্তম ব্যক্তি হলো সেই ব্যক্তি যে যত বেশি সংযমশীল, যে যত বেশি পরহেজগার, যে যত বেশি মুত্তাকি, যে যত বেশি আল্লাহওয়ালা। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবথেকে সম্মানিত ব্যক্তি সেই ব্যক্তি যে যত বেশি সংযমশীল। জন্মগত দিক থেকে কেউ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়। সুপ্রিয় ভাই এবং বোন, স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে জন্মগতভাবে কেউ একে অপরের থেকে শ্রেষ্ঠতর নয়। আজ এই ভারতবর্ষের মাটিতে জন্মগত কারণে একে অপরের থেকে শ্রেষ্ঠত্ব মনে করে একই টিউবওয়েলের পানি পান করাকে কেন্দ্র করে রক্তপাত হয়, একই বেঞ্চে বসার জন্য রক্তপাত হয়, ঝগড়া বিবাদ হয় যে ওর জন্ম হয়েছে চণ্ডালের ঘরে, ওর জন্ম হয়েছে আদিবাসীর ঘরে, ওর জন্ম হয়েছে শূদ্রের ঘরে। সুপ্রিয় ভাই এবং বোন, এমনকি আপনার প্রচলিত ধর্ম, প্রচলিত ধর্মেও তাদের অধিকার নেই। সুপ্রিয় ভাই এবং বোন, বিশ্ববিধাতা প্রদত্ত জীবন ব্যবস্থায় একমাত্র ইসলাম।
বিশ্ববিধাতা প্রদত্ত জীবন ব্যবস্থা একমাত্র ইসলাম। আর ইসলাম হলো সমগ্র মানব জাতির জন্য জীবন ব্যবস্থা। আমি এজন্যই বলেছি, প্রচলিত ধর্মে আপনার এই আদিবাসীদের, শূদ্রদের জন্মগত কারণে এদের অধিকার নেই, জন্মগত কারণে এদের অধিকার নেই যে এরা আদিবাসী শূদ্রের ঘরে জন্মগ্রহণ করেছে। শুধু একটা কথা স্মরণ করিয়ে দিই, আপনার কোটি কোটি টাকা খরচ করে নতুন সংসদ ভবন তৈরি করা হয়েছে, আপনারা অবগত আছেন, তাই না? কি বলছেন? আমাদের এই বিজেপি সরকারের আমলে কোটি কোটি টাকা খরচ করে নতুন সংসদ ভবন তৈরি হয়েছে না হয়নি? সংসদ ভবন তৈরি করা হয়েছে। দুঃখজনক হলেও চরম সত্য, সংসদ ভবন যেদিন উদ্বোধন করা হয়, আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে আমন্ত্রণ জানানো হয়েছিল? আমন্ত্রণ জানানো হয় নাই। কেন? প্রচলিত ধর্ম, প্রচলিত ধর্ম মূর্তি পূজার মাধ্যমে, যে প্রচলিত ধর্ম মূর্তি পূজার মাধ্যমে সাধু সন্ত দিয়ে যেহেতু আপনার সংসদ ভবন উদ্বোধন করা হয়েছে, তার জন্য আমাদের মাননীয় রাষ্ট্রপতিকে আহ্বান করা হয় নাই। একটা ভারতের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত থাকা সত্ত্বেও যদি আমাদের মাননীয় রাষ্ট্রপতি যদি সেই জায়গাতে ডাক যদি না পান, তাহলে এই ভারতের যারা, যাদেরকে জন্মগত কারণে নিম্ন শ্রেণীর, যাদেরকে শূদ্র আদিবাসী বলে আখ্যায়িত করা হয়েছে, তাদের অধিকার? সুপ্রিয় ভাই এবং বোন, অথচ ইসলাম যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, বিশ্ব ভ্রাতৃত্ববোধের যে পাঠ দেয়, এবং ইসলাম ধর্ম যে হলো বিশ্ব মানব জাতির জন্য কল্যাণকর, বিশ্ব মানব জাতির জন্য জীবন ব্যবস্থা, তার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, মানে তোমার জন্ম ইহুদির ঘরে হোক, মুসলিমের ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, আর আদিবাসীর ঘরে হোক, চণ্ডালের ঘরে হোক, মুচি মেথরের ঘরে হোক, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তাফাররাগ লি ইবাদাতি, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো। আমার ইবাদতের জন্য বিশ্ববিধাতা সবাইকে তার ইবাদতের জন্য সময় বের করতে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, যদি আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো, তোমরা যদি আমার ইবাদত করো, আগনা সাদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাক, তবে আমি তোমার অন্তরকে অভাব মুক্ত করে দেব এবং তোমার অভাব অনটন দূর করে দেব। সুপ্রিয় ভাই এবং বোন, কোটি কোটি সম্পদের মালিক হওয়া, কোটি কোটি সম্পদের মালিক হওয়া অভাব মুক্ত হওয়া নয়, অভাব অনটন দূর হওয়া নয়। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন হাদিসে কুদসি, যদি এমনটি না করো, আমার ইবাদতের জন্য সময় বের না করো, তবে আমি মালাতু ইয়াদাইকা শুগলা, আমি তোমাকে কর্মব্যস্ত করে দেব। একটি বর্ণনায় আছে মালাতু সাদরাকা শুগলা, আমি তোমার অন্তরে টেনশন ভরে দেব। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, এবং আমি তোমার অভাব অনটন দূর করব না। কোটি কোটি বিলিয়ন ডলারের মালিক, কোটি কোটি বিলিয়ন ডলারের মালিক যে আল্লাহর ইবাদত করে না, আল্লাহর ইবাদতে রত নয়, আরো তা দ্বিগুণ কিভাবে হবে সদা সর্বদা সেই টেনশনে ভুগছে। হয়তো এই গরিব হয়ে যাব, হয়তো এই ধন সম্পদ আমার চলে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, এই ধন সম্পদ আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য দেন, কিন্তু মানসিক টেনশন মুক্ত জীবনযাপন, সুখ স্বাচ্ছন্দ্য লাভ, এটা আল্লাহ তাআলার ইবাদত ছাড়া প্রকৃত অর্থে অর্জন করা সম্ভব না, সম্ভব নয়। সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিলেন সমগ্র মানব জাতিকে যে ইবাদতে তোমার অধিকার আছে, ইবাদতে অধিকার আছে। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2466, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4107। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, ইবাদত শুধু ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করেছে সেই করবে ইবাদত, ক্ষত্রিয় ঘরে জন্মগ্রহণ করেছে তাই নয়। ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে আহ্বান জানাচ্ছেন, হোক সে মুসলমান অথবা ইহুদি খ্রিস্টান, হোক সে চান্ডাল সাঁওতাল, হোক সে আদিবাসী, যে কোনো জাতি সে হোক না কেন, সমগ্র মানুষকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে লোক সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের সেই পালন কর্তার উপাসনা করো, তোমরা তোমাদের সেই রবের উপাসনা করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরও সৃষ্টি করেছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, অজ্ঞ লোকেরা বলে রাম রহিম গডস ভগবান সব এক। আরে সব এক না, সব এক না। রাম রহিম গডস ভগবান কৃষ্ণ মোহাম্মদ সব এক। আরে এরা তো সব সৃষ্টি। সুপ্রিয় ভাই বোন, একমাত্র আল্লাহ তাআলা যে গডের গডেস আর ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, কিন্তু আল্লাহ তাআলার কোনো স্ত্রীলিঙ্গ নাই। আপনার রহিম, রাম, শ্রীকৃষ্ণ এরা তো জন্মগ্রহণ করেছিলেন, তাদের পিতামাতা আছে। আল্লাহ কে? আপনার সূরা ইখলাস 112 নম্বর সূরার সূরাটি পূর্ণরূপে আপনারা অধ্যয়ন করবেন। তার মাহাত্ম্য এবং মর্যাদা যদি জানতে হয় সূরা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি সূরা বাকারা 2 নম্বর সূরার 255 নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন সুপ্রিয় ভাই এবং বোন। এবং সাথে সাথে সূরা হাদীদ 57 নম্বর সূরার 3 নম্বর আয়াত অধ্যয়ন করবেন, সূরা হাশরের শেষ আয়াতগুলো অধ্যয়ন করবেন সুপ্রিয় ভাই এবং বোন। আল্লাহকে, রবকে নিখিল জগতের সে সম্পর্কে কিছুটা হলেও আপনারা জানতে পারবেন সুপ্রিয় ভাই এবং বোন। তো সেই মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে আহ্বান করছেন, স্পষ্টভাবে মানুষকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের সেই পালনকর্তার উপাসনা করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছিলেন, যাতে তোমরা সংযমশীল হতে পারো, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে তোমরা আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে ধন্য হতে পারো, আল্লাহ তাআলার শাস্তি থেকে তোমরা বেঁচে যেতে পারো।
তো আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন পৃথিবীর সকল মানুষকে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে লোক সকল, নিশ্চয় আমি তোমাদেরকে একজন নর ও একজন নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদের আপোষে পরিচিতির জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর নিকটে তোমাদের মধ্যে সবথেকে সম্মানিত মর্যাদা সম্পন্ন ব্যক্তি হলো সেই ব্যক্তি যে যত বেশি আল্লাহ তাআলার বিধিনিষেধ মেনে চলে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং সর্ববিষয়ে সম্যক অবহিত। সূরা হুজরাত 49 নম্বর সূরার 13 নম্বর আয়াত। আর ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেখানে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে তার ইবাদতের জন্য আহ্বান জানিয়েছেন। এই আয়াতটি হচ্ছে সূরা বাকারা 2 নম্বর সূরার 21 নম্বর আয়াত। আবু নাদরা তিনি বলেন, আবু নাজরা তিনি বলেন, আবু নাজরা থেকে বর্ণিত, তিনি বলেন তিনি আমার কাছে হাদিস বর্ণনা করেছেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা বক্তব্য শুনেছিলেন আইয়ামে তাশরীকের মাঝে, অর্থাৎ বিদায় হজ্জে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুলহিজ্জা মাসের 12 তারিখে মিনাতে বক্তব্য প্রদান করতে গিয়ে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, জেনে রাখো নিশ্চয়ই তোমাদের প্রতিপালক একজন, নিশ্চয়ই তোমাদের রব একজন। ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, এবং নিশ্চয়ই তোমাদের পিতাও একজন। সূরা নিসার প্রথম নম্বর আয়াত অধ্যয়ন করবেন তাফসীর সহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। মিন নাফসি ওয়াহিদা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা, হে লোক সকল, তোমরা তোমাদের সেই পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক সত্তা থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং সেই সত্তা থেকে তার অর্ধাঙ্গিনীকে সৃষ্টি করেছেন, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এবং উভয় থেকে একজন নর এবং একজন নারী থেকে বহু নর এবং নারীকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। আজকে প্রায় 800 কোটি যে মানুষ এই পৃথিবীতে, পুরুষ এবং মহিলা, ওই একজন নর এবং নারী থেকে। তো আল্লাহ তাআলা বলছেন, তোমাদের সেই পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে একজন সত্তা থেকে সৃষ্টি করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জে বক্তব্য প্রদান করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বললেন, হে লোক সকল, নিশ্চয় জেনে রাখো, নিশ্চয় তোমাদের প্রতিপালক একজন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, নিশ্চয় তোমাদের পিতা একজন।
আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি, জেনে রাখো, আরাবিয়ান ব্যক্তির অনারব ব্যক্তির উপরে কোনো প্রাধান্য নাই। আজকে আমরা ভারতীয় হয়ে ভারতীয়রাই একে অপরের বিরুদ্ধে জন্মগত কারণে একে অপরের রক্ত ঝরাতে দ্বিধাবোধ করি না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিখিল বিশ্বের দূত, নিখিল বিশ্বের সমগ্র মানব জাতির সার্বজনীন রাসূল। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাবিয়ান ব্যক্তির অনারব ব্যক্তির উপরে কোনো প্রাধান্য নাই। এ কথা বললেন না তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন, তিনি বললেন না যে কুরাইশ বংশের মাহাত্ম্য এবং মর্যাদা বেশি বা আরাবিয়ানদের মর্যাদা বেশি, এ কথা বললেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেহেতু সমগ্র মানব জাতি একজন, সমগ্র মানব জাতির পিতা হলো একজন, সমগ্র মানব জাতির পিতা হলো একজন, এজন্য জন্মগত কারণে একে অপরের থেকে কেউ শ্রেষ্ঠতর নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা লা ফাদলা লি আরাবিয়্যিনা আলা আজামি, জেনে রাখো, আরাবিয়ান ব্যক্তির অনারব ব্যক্তির উপরে কোনো প্রাধান্য নাই, ওয়ালা লি আজামিয়্যিনা আলা আরাবি, আর অনারব ব্যক্তিরও আরাবিয়ান ব্যক্তির উপরে কোনো প্রাধান্য নাই, ওয়ালা আহমারা আলা আসওয়াদ। কালোর উপরে আমরা সাধারণভাবে অনুবাদ করে দিই, কালোর উপরে সাদার কোনো প্রাধান্য নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আহমার শব্দ ব্যবহার করেছেন। আহমার মানে হচ্ছে রক্তিম বর্ণ, লাল। জি, সাদা হলে তো ফ্যাকাশা হতে পারে, জি, মানে সব থেকে সুন্দর হলো সাদা, যেটা রক্তিম ভাব। সুপ্রিয় ভাই এবং বোন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং এখানে ডিগ্রি, ইসমে তাফজিল শব্দ ব্যবহার করে যে ডিগ্রি, অর্থাৎ সব থেকে কালোর ওপরে, অর্থাৎ সব থেকে কৃষ্ণ বর্ণের ওপরে সব থেকে সুন্দর রক্তিম বর্ণের কোনো প্রাধান্য নেই। ইউরোপের মাটিতে আজকে সাদা কালোকে কেন্দ্র করে কত রক্ত ঝরছে। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলে দিলেন, সব থেকে কালোর উপরে সব থেকে ভালোর কোনো প্রাধান্য নেই। ওয়ালা আসওয়াদা আলা আহমারা ইল্লা বিত্তাকওয়া, আর সব থেকে সুন্দরের উপরেও সব থেকে কালোরও কোনো প্রাধান্য নেই। যখন সব থেকে কালোর উপরে সব থেকে সুন্দরের কোনো প্রাধান্য নাই কথাটা বলে দিলেন, তখন এটা যথেষ্ট ছিল। কিন্তু তাহলে কেউ মনে করতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে হয়তো কৃষ্ণ বর্ণ ছিল, এই জন্য এই কথাটা বললেন। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিলেন, কালোর উপরেও, কালোরও আপনার সাদার উপরে, রক্তিম বর্ণের সব থেকে সুন্দরের উপরে কোনো প্রাধান্য নাই। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে সুন্দর ছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন যে সাহাবীরা বলছেন যে পূর্ণিমার রাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেন, তখন আমরা একবার পূর্ণিমার রাতে পূর্ণিমার চাঁদের দিকে তাকাতাম, আর একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দরতম ব্যক্তি ছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্বহীনভাবে ঘোষণা করলেন, জন্মগত কারণে একে অপরের থেকে কেউ শ্রেষ্ঠতর নয়, একে।